কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা আসন্ন দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য বিভিন্ন পুজো কমিটির সাথে বৈঠক করেছেন এবং পুজো কমিটি পরিদর্শন করছেন, যেখানে তিনি পুজো উদ্যোক্তাদের সঙ্গে শেষ মুহূর্তের প্রস্তুতি ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেন। এদিন পরিদর্শনে গিয়ে নগরপাল বলেন, কলকাতা পুলিশের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। প্রত্যেক পুজো কমিটিগুলোর সাথে কলকাতা পুলিশ অনেকবার মিটিং করেছে। যুগ্ম নগরপাল বিভিন্ন প্যান্ডেলে ঘুরে দেখেছেন। ট্রাফিক ডিপার্টমেন্ট সমস্ত রাস্তা রিভিউ করছে। বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বহুবার মিটিং হয়েছে, যেমন পিডাব্লিউডি, কেএমসি, ফায়ারের সাথে। কলকাতা পুলিশ সব দিক থেকে প্রস্তুত রয়েছে। বিসর্জন বিষয়ে পোর্টের সাথে অনেকবার মিটিং হয়েছে।
কলকাতা পুলিশ অনেকবার পূজা অর্গানাইজার যারা আছেন ওদের সঙ্গে অনেক মিটিং আমাদের হয়েছে। গত ছ মাস ধরে আমাদের প্রস্তুতি চলছে। জয়েন্ট সিপি হেডকোয়ার্টার বিভিন্ন জায়গায় বিভিন্ন পূজা প্যান্ডেলে ঘুরে দেখেছেন। ট্রাফিকের তরফ থেকে আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রিভিউ করা হয়েছে। আমরা পিডব্লিউডি, কেএমসি, বাকি যারা স্টেক হোল্ডার্স আছে ওদের ফায়ার ডিপার্টমেন্ট, ওদের সবারই সঙ্গে অনেকবার আমাদের মিটিং হয়েছে। ইমার্শন রিলেটেড পোর্টের সঙ্গে আমাদের অনেকবার মিটিং হয়েছে। আমরা রেডি আছি। Kolkata police from security point of view আমরা প্রস্তুত আছি।
সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে একটা অ্যাপ প্রকাশ করা হবে দু একদিনের মধ্যে, এমনটাই জানালেন কলকাতা পুলিশের নগরপাল Manoj Varma. Bureau report, big news Bangla.